আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Mim ka Duniya YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের দোতলার ওপরে মুরগির ফার্ম করেছি। দেখেন আমাদের অনেক বড় ছাদ এবং পুরো ছাদ ফাঁকাই আছে এবং এক সাইডে মুরগির ফার্ম করেছি। আপনারা চাইলে ছাদের ওপরে মুরগির ফার্ম করে অনেক টাকা ইনকাম করতে পারেন। ঘরে না বসে থেকে সময় নষ্ট না করে ইনকাম করুন। দেখেন অনেক বড় ছাদ আমাদের। এগুলো সোনালি মুরগি। এর আগে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যখন ছোট ছোট মুরগি ছাড়া হয় তখন একটা ভিডিও দিয়েছিলাম, সেটা চাইলে দেখে আসতে পারেন। দেখেন সেই মুরগিগুলোই বড় হয়ে গেছে, এখন বিক্রি করার টাইম হয়ে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। দেখেন কত সুন্দর বসে আছে। পানি খাচ্ছে।